দোসাইদে মেসার্স আঞ্জু এন্টারপ্রাইজের পৃষ্ঠপোষকতায় ফুটবল প্রীতি ম্যাচ অনুষ্ঠিত। ত্রিশ সেপ্টেম্বর সোমবার আশুলিয়ার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দোসাইদ অধন্য কুমার স্কুল অ্যান্ড কলেজ মাঠে ফুটবল প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। দোসাইদের স্বনামধন্য বাণিজ্যিক প্রতিষ্ঠান মেসার্স আঞ্জু এন্টারপ্রাইজের পৃষ্ঠপোষকতায় উক্ত ফুটবল প্রীতি ম্যাচে দোসাইদ এ কে স্কুল অ্যান্ড কলেজের কলেজ শাখা ও স্কুল শাখার ফুটবল টিম অংশগ্রহণ করে। উক্ত ফুটবল প্রীতি ম্যাচটি উদ্বোধন করেন দোসাইদ এ কে স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ নাসির উদ্দিন। ফুটবল প্রীতি ম্যাচকে ঘিরে প্রাণচঞ্চল হয়ে ওঠে স্কুল মাঠ। সাম্প্রতিক বৈপ্লবিক অস্থিরতা কেটে গিয়ে শিক্ষাঙ্গনটিতে তৈরি হয় নতুন উদ্যমী পরিবেশ। শিক্ষার্থীদের অবস্থানে মুখরিত হয়ে ওঠে ফুটবল মাঠের চারিপাশ। দোসাইদ এ কে স্কুল অ্যান্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক মোল্লা মোহাম্মদ জহির উদ্দিন এর তত্ত্বাবধানে ফুটবল ম্যাচটি পরিচালনা করেন দোসাইদ এ কে স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক মোহাম্মদ শরীফ হোসেন। সহযোগী পরিচালক ছিলেন প্রফেসর মোহাম্মদ আল মামুন ও আব্দুল জব্বার খান। খেলায় এক শূন্য গোলে বিজয় লাভ করে কলেজ শাখা ফুটবল টিম। খেলা শেষে বিজয়ী ও সেরা খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে মেসার্স আঞ্জু এন্টারপ্রাইজের সৌজন্যে বিজয়ী দল ও রানার্স আপ দলকে ট্রফি এবং খেলায় অংশগ্রহণকারী অন্যান্য খেলোয়াড়দের মেডেল প্রদান করেন অতিথিরা। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দোসাইদ এ কে স্কুল অ্যান্ড কলেজের প্রফেসর শহীদুল ইসলাম সরকার। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দোসাইদ এ কে স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির সদস্য মোহাম্মদ হজরত আলী, দোসাইদ এ কে স্কুল কলেজের প্রফেসর শাহনাজ পারভিন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মোহাম্মদ আলী, জিল্লুর রহমান, সুলতানা মেম ও দোসাইদের বিশিষ্ট শিক্ষানুরাগী মিন্টু সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সকলের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মাধ্যমে ফুটবল ম্যাচটিকে প্রাণবন্ত করায় সবাইকে ধন্যবাদ জানান আঞ্জু এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ আমজাদ হোসেন। এ সময় দোসাইদ এ কে স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকেও আঞ্জু এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী বিশিষ্ট শিক্ষানুরাগী ও ক্রীড়াপ্রেমী মোহাম্মদ আমজাদ হোসেন এর প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো হয়।
আজকের খেলার স্পন্সর জনাব আমজাদ হোসেন, সাবেক ছাত্র দোসাইদ অধন্য কুমার স্কুল এন্ড কলেজ, ওনার প্রতিষ্ঠান আঞ্জু এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ আমজাদ হোসেন। আজকে এই খেলাটি পরিচালিত হচ্ছে। আমি সকলকে খেলাটি সুন্দরভাবে উপভোগ করার জন্য বিনীত আমন্ত্রণ জানাচ্ছি। আমি এটাকে ঘোষণা করতে চাই আবার আবারও একবার যে আগামী বৃহস্পতিবার আগামী বৃহস্পতিবার সাবেক ছাত্র বনাম স্কুল প্লাস কলেজে ছাত্রদের মধ্যে একটা তুমুল প্রতিযোগিতাপূর্ণ খেলা অনুষ্ঠিত হবে। কারণ সাবেক ছাত্র মানে অত্র এলাকার ফুটবল টিম বনাম স্কুল প্লাস কলেজের ফুটবল টিম, সুন্দর একটা খেলা। আমরা সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা বন্ধু এবং অত্র এলাকাবাসী খেলাটি উপভোগ করবেন এবং তাদের বিনীত আমন্ত্রণ জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা
আগামী বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় সাবেক ছাত্রছাত্রী সাবেক ছাত্র বনাম স্কুল এবং কলেজের ছাত্র ফুটবল খেলাটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। স্কুল কলেজের প্রতিষ্ঠানের আজকে শীর্ষকাল কলেজ শাখার খেলাটি সুন্দরভাবে উনি উপস্থাপন করবেন ওনার পত্রিকায় এবং ওনার অনলাইন পত্রিকায় এবং ওনার নিজস্ব অ্যাকাউন্টে। এবং আমি আরো জানাতে চাই, গতকাল আমাদের বাবুল সিটি ফুটবল টুর্নামেন্টের খেলাটি সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। আগামী বৃহস্পতিবার সাবেক ছাত্র বনাম স্কুল প্লাস কলেজের ছাত্র আরেকটি খেলা আছে, সেই খেলাটি দেখার জন্য আমি সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মাঠে এই খেলাটি অনুষ্ঠিত হবে। পরিবর্তিত হয়েছেন। উত্তর পাশে আছেন আব্দুল জব্বার গ্রন্থকার শিক্ষক এবং দক্ষিণ পাশে আছে আল মামুন কলেজ শাখার প্রদর্শক। আপনি শ্রেষ্ঠ খেলোয়াড় সর্বোচ্চ গোল করেছেন। আজকের এই আমাদের অধ্যক্ষ মহোদয় তার কারণে সর্বপ্রথম দায়িত্ব পালন করবেন আমাদের কলেজ শাখার সিনিয়র সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম সরকার। আমাদের সম্মানিত গভর্নিং সদস্য জনাব মোহাম্মদ হুজুর আলী, আজকের খেলার উদ্যোক্তা জনাব মোহাম্মদ আমজাদ হোসেন এবং কলেজ শাখার সিনিয়র অধ্যাপক অর্থাৎ জ্যেষ্ঠ প্রভাষক সানা পারভিন, সুলতান আহমেদ, হোসেন শহীদ সৌহার্দ্য, মোহাম্মদ জিল্লুর রহমান। আমি প্রথমে স্কুল শাখার স্কুল শাখার খেলোয়াড় তোমার বাম পাশে লাইনে দাঁড়াও, আর কলেজ শাখার খেলোয়াড় তোমার বাম পাশে লাইনে দাঁড়াও।
আজকে স্কুল অ্যান্ড কলেজ সমন্বিত ফুটবল টুর্নামেন্টের সকল খেলোয়াড়দেরকে আন্তরিক ধন্যবাদ। আর আজকে আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং গভর্নিং বডির সদস্য আর আমাদের আয়োজক কমিটির আজকে আমজাদ আছে, আমাদের সহকারী প্রধান শিক্ষক জহির স্যার আছেন, আমার তাদেরকে সকলকে আমার সালাম এবং শুভেচ্ছা। ছাত্রছাত্রীবৃন্দ যারা উপভোগ করেছো আজকের এই খেলাটি, সবার প্রতি আমার রইল স্নেহ এবং ভালোবাসা। আজকে আমি খেলাটি প্রথম থেকে উপভোগ করলাম, খুব ভালো লেগেছে। আমাদের ছেলে মেয়েদের ক্লাসরুমে যখন পড়াশোনার জন্য খুব বকাবকি করি, এখন আমি বসে যখন খেলা দেখছি আমার মনে হচ্ছে ওদেরকে এত বকাবকি করাটাও ঠিক না, কারণ ওরা এই সবাই যে পড়াশোনার দিকে ভালো মনোনিবেশ করবে এরকমও না। ভালো ছাত্রছাত্রী যারা আছে তারা তো আছেই, খেলোয়াড়দেরও হয়তো পড়াশোনা একটুখানি অমনোযোগ থাকে। তোমাদের প্রতি আমার এখন আজকে খুব মনে কষ্ট লেগেছে যে খেলার ক্লাসে তোমাদেরকে অনেকে, আমি যারা ফার্স্ট ইয়ার এখন সেকেন্ড ইয়ার আছো, যারা যে পড়াশোনা করো না তারা খেলার আজকে মাঠে যে এত সুন্দর পারফরমেন্স দেখিয়েছো তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তার সাথে একটু পড়াশোনা করো, আমি খুব খুশি হব, কারণ আমার সাবজেক্টে খালি তোমরা ফেল করো, কাজে ক্লাসের ভিতরে খুব খারাপ ব্যবহার মাঝে মাঝে করে থাকি, তোমরা মনে কিছু নিবে না। যাক, আর বেশি কিছু বলবো না, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তোমরা খুব চমৎকার একটি খেলা আহ উপভোগ করেছি আমরা সবাই, যেটা ইন্টারন্যাশনাল ভাবে যে আমরা মাঠে যেভাবে উপভোগ করে থাকি, আর তোমাদের পারফরমেন্সও ছিল ইন্টারন্যাশনাল পর্যায়ের ছেলে মেয়েদের থেকে কম না, তাদের খেলোয়াড়দের থেকেও কম না। আমরা আশা করি ভবিষ্যতে আরো ভালো খেলবে, এই দোয়া রেখে আমি আমার কথা শেষ করলাম।
আর ধন্যবাদ ইংরেজি বিষয়ের প্রভাষক সানা পারভিনকে। এখন তোমাদের সামনে সংক্ষেপে দু মিনিট কথা রাখবে তোমাদের প্রিয় শিক্ষিকা ইতিহাস বিভাগের অধ্যাপক জনাবা সুলতানা আহমেদ।
আজকের এই দোয়া স্মৃতি টুর্নামেন্টের আয়োজক এবং আমরা যারা আজকে উপস্থিত, আমার সহকর্মী, গভর্নিং বডির মেম্বার, স্কুলের সহকারী প্রধান শিক্ষক এবং আমার প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আজকে যারা খেলেছ তাদের সবাই খুব ভালো খেলেছ, তবে খেলায় হার জিত থাকবেই, এটা নিয়ে তোমরা মন খারাপ করবে না। ভবিষ্যতে যাতে আরো ভালো করতে পারো সে আশাবাদ রাখি তোমাদের জন্য এবং তোমাদের সবার সাফল্য কামনা করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ছাত্রছাত্রী এবং খেলোয়াড়, আজকে তোমাদের খেলাতে যে স্পন্সর করেছে, আমি যে অর্থটা আমি নিজেই খরচ করেছি, সেখানে প্রায় পনেরো হাজার টাকার মতো তোমাদের আজকের এই খেলা খরচ হয়েছে। তবে আঞ্জু এন্টারপ্রাইজ, সেটা প্রোপাইটার মোহাম্মদ আঞ্জু হোসেন। আমি সংক্ষেপে দু একটি কথা খেলোয়াড়দের উদ্দেশ্যে এবং ভবিষ্যৎ করণীয় সম্বন্ধে।
আমজাদ হোসেনকে কিছু বলার জন্য অনুরোধ করছি। আর সবচেয়ে খুশির সংবাদ, আমার এই স্কুলে যোগদান করার পর এই আমজাদ হোসেনের এই ব্যাচেই আমার প্রথম ব্যাচ উনিশশো পঁচানব্বই সালে আমার মনে আছে এখনো, এবং আমার প্রথম ব্যাচের ছাত্র।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে এই বাবুল স্মৃতি টুর্নামেন্টের যে ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে, এখানে অংশগ্রহণ করেছে আমাদের দোসাইদ school and college, Ananya Kumari school and কলেজের কলেজ শাখা, এই দুই দুই শাখারই প্লেয়াররা সবাই আমার এলাকার সব ভালো খেলেছে, সবাই সুন্দর খেলেছে এবং খেলা দেখে আমরা সবাই মুগ্ধ হয়েছি। তারপরে খেলার মধ্যে একটু হার জিত থাকবেই, এই হার জিত মেনে নিতে হবে, কেউ জিতবে কেউ হারবে, এটা মেনে নিতে হবে। এই খেলা আমিও খেলেছি, আমি স্কুল স্কুলে যখন আমি লেখাপড়া করেছি তখন আমি ফুটবল খেলেছি, আমরাও অনেক ম্যাচে জিতেছি হারেছি, সেগুলোর অনুভব আমরা করেছি। যে হেরেছে তার একটু কষ্ট লেগছে লাগেছে বা যে জিতছে তার তো উৎসাহ লাগবেই, এটা এটা কোনোই নাই, এটা দুঃখ প্রকাশ করার কিছু নেই, এটা হলো হার জিত থাকবে, সবাই এটা মেনে নিতে হবে। যাক, সবাই ভালো খেলছে, সবাইকে ধন্যবাদ এই খেলা দেখানোর জন্য, সবাইকে ধন্যবাদ। এবং এই স্কুল অ্যান্ড কলেজের এই প্রধান শিক্ষক নাসির স্যারকেও ধন্যবাদ, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার জুয়েল স্যারকে ধন্যবাদ, আরো আরো স্যারের শহীদুল স্যার, তারপরে আরো ম্যাডাম আছে এবং হরজত আঙ্কেল আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের উৎসব উদ্বোধনের অনুষ্ঠান প্রায় এসে গেছে। আমি দু এক মিনিটের মধ্যে তোমাদের একটু উৎসব উদ্বোধনের জন্য অনুরোধ করছি আমাদের বিদ্যালয়ের বর্তমান কমিটির সম্মানিত সদস্য, যিনি নিজে একজন জনাব মোহাম্মদ হযরত আলী।
আসসালামু আলাইকুম। প্রথমেই আজকের এই বাবুল স্মৃতি ফুটবল টুর্নামেন্টের বাবুলের প্রতি আত্মার মাগফিরাত কামনা করছি। সকল ছাত্রদের ছাত্রীদের কাছে বাবুলের জন্য দোয়া কামনা করছি। তবে বাবুলকে ঘিরে আজকের এই ফুটবল টুর্নামেন্ট, তোমরা উভয় পক্ষই দুই দলই খুব ভালো খেলেছে, উভয় যেহেতু আমাদের একই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী। তোমাদের এই আনন্দ ঘন মুহূর্তে আমি কাউকে ছোট ভাবে না, তবে একটা জিনিস হলো যে আমরা বাবুল স্মৃতি ফুটবল টুর্নামেন্টের স্কুল শাখার ফাইনাল খেলাটি দেখলাম, অষ্টম শ্রেণী বনাম নবম শ্রেণী। স্বাভাবিকভাবেই নবম শ্রেণী দেখা গেল যে অষ্টম শ্রেণীর চেয়ে ভালো খেলেছে। এখন স্কুল শাখা কলেজ শাখার সাথে কলেজ শাখা ভালো খেললো, এটা কিন্তু প্রতিযোগিতা সুন্দর হয়েছে, কিন্তু অভিজ্ঞতার একটা বিষয় আছে। এটা আমি বলবো যে সিনিয়ররা একটু অভিজ্ঞ বেশি, এই জন্য স্বাভাবিকভাবেই অভিজ্ঞতাই জিতেছে।
এবং কলেজ শাখা জিতেছে। কলেজ শাখাকে অভিনন্দন সুন্দর খেলার জন্য। ভবিষ্যতে তারা ভার্সিটিতে যাবে, অনেক সুন্দর ভালো খেলোয়াড় হবে, এই দোয়া তাদের প্রতি। এবং স্কুল শাখার থেকে যারা, আমি অনেকের খেলা দেখলাম যে অনেক চমৎকার খেলা, তার খেলার মধ্যে অনেক নৈপুণ্যতা ছিল, সেটা তোমাদের শুরুতেই সে প্রশংসা দাবি রাখে। আমি তোমাদের প্রতি ভালোবাসা জ্ঞাপন করছি, হার জিত সবসময় থাকবে। আমি সকল শিক্ষক শিক্ষিকা যারা উপস্থিত থেকে এই ছেলে মেয়েদের খেলা উপভোগ করলেন তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এই ছেলে মেয়েদের পাশে থেকে আপনারা খেলা উপভোগ করলেন। নবম স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আমাদের হৃদয়ে থাকুক, আমাদের প্রতিষ্ঠানের হৃদয়ে থাকুক, এই আশা প্রত্যাশায় আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এখন পুরস্কার পালা। আমি প্রথমে অষ্টম শ্রেণী এই শ্রেষ্ঠ প্লেয়ার রাজীব অষ্টম শ্রেণী কে পুরস্কারটি দিবেন আজকের স্পন্সর জনাব আব্দুল হোসেন এবং আমাদের কলেজ শাখার সিনিয়র জ্যেষ্ঠ প্রকাশক সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ জিল্লুর রহমান। এই দুজনকে শ্রেষ্ঠ প্লেয়ার পুরস্কারটি তোলার জন্য তুমি অনুরোধ জানাচ্ছি। এখানে শ্রেষ্ঠ গোল শ্রেষ্ঠ গোলদাতা আমি এই পুরস্কারটি অর্থাৎ শিপলু আমাদের ইংরেজি বিষয়ের অধ্যাপিকা শামা পারভীন এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী পদার্থবিজ্ঞান দুজনকে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। স্কুল শাখার খেলোয়াড় ক্যাপ্টেন ইতিহাস বিভাগের সুন্দরী ম্যাডাম এবং গভর্নিং সদস্য জনাব মোহাম্মদ ফজল করিম। মেডেল মেডেল পেয়েছে জনাব মোহাম্মদ ফজল করিম, গভর্নিং সদস্য। নীরব মেডেল পেয়েছে সুন্দর আহমেদ, সুন্দর আহমেদ। সবাইকে মেডেল পেয়েছে আজকের স্পন্সর জনাব আমজাদ হোসেন এবং আমাদের সাবেক ছাত্র জনাব ইয়াকুব আলী মিন্টু, উনি বর্তমানে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ে চাকরিরত। সাব্বির সাব্বিরকে মেডেল পেয়েছে। হ্যালো।
কলেজ শাখা সুন্দর খেলছে দেখছি। জিল্লুর রহমান সহকারী অধ্যাপক আমাদের শহীদুল ইসলাম স্যারকে সম্মাননা স্মারক পরাবেন অর্থ প্রতিষ্ঠানের গভর্নিং বোর্ডের সদস্য জনাব মোহাম্মদ ফজল করিম, জনাব ফজল করিম। আমাদের কলেজ শাখার ইংরেজি বিষয়ের জ্যেষ্ঠ প্রভাষক জনাব শাহনাজ পারভিনকে সম্মাননা স্মারক পরাবেন ইতিহাস বিভাগের জ্যেষ্ঠ প্রভাষক সুলতান আহমেদ। এই মুহূর্তে আজকের খেলার স্পন্সর জনাব আমজাদ আমজাদ হোসেনকে সম্মাননা স্মারকটি পরাবেন এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব শহীদুল ইসলাম সরকার, জনাব শহীদুল ইসলাম সরকার। এখন ইতিহাস বিভাগের জ্যেষ্ঠ প্রভাষক সুলতান আহমেদকে সম্মাননা স্মারকটি পরাবেন ইংরেজি বিষয়ের জ্যেষ্ঠ প্রভাষক শাহনা পারভিন। আজকে আমাদের সাবেক একজন ছাত্র বিশ্ববিদ্যালয়ে চাকরিরত, তাকে সম্মাননা স্মারকটি পরাবেন আমাদের গভর্নিং বোর্ডের সম্মানিত সদস্য জনাব হুদুদ জনাব হুদুদ আলী। রেফারি
প্রধান রেফারি
জনাব শরীফ সাহেবকে সম্মাননা করাবেন আজকের সভাপতি জনাব শহীদুল ইসলাম সরকার। সহকারী রেফারি আল মামুন, আল মামুন কোচের সম্মাননা স্মারকটি করবে সামনে করবে।
সাব্বির মাহবুব, সাব্বির মাহবুব সহকারী আম্পায়ার, তাকে সম্মাননা স্মারকটি পড়াবেন পদার্থবিজ্ঞান বিষয়ের জ্যেষ্ঠ প্রভাষক জনাব হোসেন সোহেল সোহরাওয়ার্দী, হোসেন সোহেল সোহরাওয়ার্দী। শাকিল, সহকারী আম্পায়ার মোহাম্মদ আব্দুল জব্বার, আব্দুল জব্বার আপনাকে মঞ্চে আহ্বান করছি জনাব আব্দুল জব্বার। হ্যাঁ, আসতেছে আসতেছে। এখানে সহকারী প্রধান শিক্ষক এবং সম্মাননা স্মারকটি আমি অধ্যক্ষের পক্ষ থেকে, আমার আমার নিজের পক্ষ থেকে আজকে খেলার স্পন্সর জনাব মোহাম্মদ আমজাদ হোসেন। রানা স্কুল শাখা, তোমরা এদিকে আসো। রানার্স আপ দল স্কুল শাখার ক্যাপ্টেন মাহিমকে তুলতে অনুরোধ জানাচ্ছে। এরপরে পর্ব চ্যাম্পিয়ন ট্রফি, চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেবেন আমাদের সম্মানিত সভাপতি ইসলাম সরকার আহমেদ, সানা পারভিন, মনোরত আইনি রফিকুল ইসলাম। সবাই সম্মিলিতভাবে একত্র করে চ্যাম্পিয়ন ট্রফিটি দিবেন। স্পন্সর স্পন্সর আমজাদ হোসেনকে আপনি সবাই আসেন, একটু আমরা ছবিটা তুলি। এটা এই ট্রফিটা ক্যামেরাম্যানটা একটু দূরে থেকে নেও, হ্যাঁ দূরে থেকে। আমাদের সাংবাদিক আছে, সমস্যা নাই, পুরোটাই ক্যাপচার করবো, পুরোটাই। সবাই হাত দিয়ে দিবে। হ্যাঁ, ধন্যবাদ সকলকে।
মানে ফুটবল খেলার উপলক্ষে উপস্থিত এলাকার সম্মানিত সদস্যবৃন্দ, গভর্নিং বডির সম্মানিত সদস্যবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ এবং স্নেহ ছাত্রছাত্রী, সাতাশ বছর আগে আমরা দোসাইদ এখানে আসছি, কলেজে জয়েন করেছি। এসেই দেখেছি যে ইদ্রিস স্যারের নেতৃত্বে পুরা সাভার উপজেলার ভিতরে অনন্য একটা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক কর্মকাণ্ড, খেলাধুলা প্রচুর হইত। আমরা চাই যে এখানকার, যেটা আমি সবসময় বলি, এখানকার মেয়েরা না হয়তো আমাদেরকে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বিভিন্ন খেলা উপলক্ষে আমরা চাবো এখন আবার সেই হারানো গৌরব। আমি বলছি যে হারানো গৌরব কেন, মাঝখানে আমাদের কিন্তু এই কর্মকাণ্ড খুব কম হয়েছে। আমরা চাবো ইয়ের মতো, আমজাদের মতো আরো কিছু তরুণ নেতৃত্ব আসুক, যারা উৎসাহিত করবে আমাদের ছাত্রছাত্রীদের। কারণ আমাদের নিজেদের তেমন ফান্ড নাই, বিভিন্ন এলাকার যারা গণ্যমান্য ধনাঢ্য ব্যক্তি তারা আমাদেরকে বিভিন্ন অনুষ্ঠান উদযাপন করতে সাহায্য করবে। এবং একটা জিনিস মনে রাখবা ছাত্রছাত্রী, যে এক হওয়ার দরকার নাই, তুমি একের থেকে দশের মধ্যে রোল থাকো, কিন্তু তোমার অন্যরকম কারিকুলাম কো কারিকুলাম অ্যাক্টিভিটিস সবসময় বলবৎ থাকো। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি ছিলেন, তাকে যতটা না চিনতেন ইংল্যান্ডের মানুষ, তার চেয়ে বেশি মানুষ চিনতে হলো সাকিব আল হাসানকে। আমরা চাবো যে খেলাধুলার মাধ্যমে মানে পুরা দোসাইদকে, দোসাইদ বা সাভার উপজেলার ভিতর কেন, ঢাকা ডিস্ট্রিক্টের মধ্যে তোমরা পরিচিত করাবা। সবাইকে ধন্যবাদ।